আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো আমাদের Chittagong sitakunda pakka masjid এলাকা থেকে কিভাবে মাছ রপ্তানি করা হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় যায় আর কি, কিভাবে প্যাকেটিং করা হয় আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, দাঁড়ান একেবারে কাছ থেকে দেখাই, বরফ দিয়ে প্যাকেটিং করা হচ্ছে। দেখি তো,
এই যে এই যে এই যে
বরফ দিয়ে দেখেন,
দে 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 রাখ রাখ রাখ।
এখানের উপর আবার বরফ দেওয়া হবে আর কি। এগুলো অনেক দূরে দূরে চলে যাবে। দাঁড়া দাঁড়া, এই দিব তো এখন।
আরে দুবাই আছে না,
এগুলো হচ্ছে পুষ্টগুড়া ছোট মাছ আর কি, বিভিন্ন জেলায় বিভিন্ন অঞ্চলে চলে যাবে আর কি। এখান থেকে বরফ দিয়ে রপ্তানি করে পাঠানো হচ্ছে। দেখতে পাচ্ছেন প্যাকিং করে কত সুন্দর করে। উপরে এখন আবার বরফ দিবে মনে হয় এখানে, আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন বরফ দিচ্ছে,
না।
দেখতে পাচ্ছেন উপরে বরফ দিয়ে পরে ইয়া করে দেওয়া হচ্ছে, প্যাকিং হয়ে গেছে বরফ দিয়ে, এন্ড প্লাস্টিক দিয়ে ভালো করে। একবার মাছ দিচ্ছে আর একবার হচ্ছে উপরে বরফ দিচ্ছে, ছোট মাছ আর কি। শহর অঞ্চলে, ঢাকায়, এসব জেলায়, এসব বড় বড় সিটিতে চলে যাবে আর কি। যেহেতু ওখানে সমুদ্র অনেক দূরে, এসব মাছগুলো বাজারে বিক্রি করা হবে আর কি। এখান থেকে বরফ দিয়ে ফ্রেশ নিয়ে যাওয়া হবে আর কি, প্লাস্টিক দিয়ে। বরফ হচ্ছে এখানে ভাঙানো হচ্ছে আর কি। এই যে মেশিনটাতে, এই মেশিনটাতে বরফ ভাঙানো হচ্ছে। এই মেশিনটা দিয়ে হচ্ছে বড় বড় বরফ ভাঙানো হয় আর কি। ওই যে এদিকে দেখেন, এই পাশে দেখতে পাচ্ছেন বরফগুলো ছোট ছোট করতেছে, বড় বড় বরফ আর কি। এখানে বড় বড় বরফ এই যে বড় বড় বরফ এগুলো, এগুলো এখানে নিয়ে এই জায়গাতে নিয়ে যে মেশিন স্টার্ট দিচ্ছে, আমার কথা হয়তো বা শুনবেন না, এখানে ভাঙিয়ে ছোট করা হবে আর কি। বিশাল বড় বড় বরফ, এই যে দেখতে পাচ্ছেন, এইগুলা এই সাইজের হয়ে যাবে আর কি, এই ছোট ছোট হয়ে যাবে একেবারে, গুরু ছোট ছোট একেবারে। দেখেন সাইজ দেখছেন কত ছোট ছোট, এই ছোট ছোট হয়ে ওটা প্যাকিং করে ফেলছে। আমার কথা আপনারা হয়তো বা শুনবেন না, এখানে অনেক নয়েজ, বরফগুলো থেকে দেখেন ধোঁয়া উঠতেছে পুরা। এগুলো অনেকক্ষণ থাকবে, প্রায় পাঁচ ছয় ঘন্টা থাকবে এভাবে বরফ অবস্থায়, পরে প্যাকিং করে ফেলা হবে আর কি উপর দিয়ে। এখানে ilish মাছও দিচ্ছে কয়েকটা উপরে। প্যাকিং করা হয়ে যাচ্ছে এ পাশে।
খুব সুন্দর কালার। হ্যাঁ, মাছ তো
পুষ্টগুড়া মাছ ধোয়া হচ্ছে আর কি, পরিষ্কার করা হচ্ছে, এগুলো পানি দিয়ে ক্লিন করা হচ্ছে, পানি দিয়ে একেবারে নিট অ্যান্ড ক্লিন করা হচ্ছে আর কি। এই যে দেখেন বরফ, এগুলা দিয়ে ময়লাগুলো পরিষ্কার করা হচ্ছে পুষ্টগুড়া মাছ থেকে। দেখতে পাচ্ছেন পুষ্টগুড়া মাছ, এগুলো থেকে বরফ দিবে আর কি। ওনারা সবাই ব্যস্ত ওনাদের কাজে। এই যে এদিকে দেখতে পাচ্ছেন এখানেও দিচ্ছে, এগুলাতে দিবে আর কি মাছগুলাতে। এগুলো ঠিক সেমভাবে এরকম প্যাকিং করা হবে, এরকম প্যাকেট করা হচ্ছে আর কি। এই যে মাছ দিয়ে এখানে বরফ দিবে ভিতরে, দেখেন কত সুন্দর করে প্যাকেটিং করতেছে মাছ, সুন্দর লাগতেছে না? এখানে এই বরফগুলো দিবে, কত পরিপাটি করে, কত গুছগাছ করে আপনাদের জন্য চলে যাবে আর কি, দূর দূরান্তে থেকে দূর দূরান্ত আর কি এই মাছগুলো। আমাদের Chittagong sitakunda pakka masjid এলাকা আর কি এটা। এখান থেকে সমুদ্র একেবারে কাছে, সমুদ্র থেকে মাছগুলো যাচ্ছে আর কি। দেখেন মানে সব ছোট মাছ, বড় মাছ হয়তো বা আগে প্যাকিং হয়ে গেছে বা আসে নাই, সেটা এক্স্যাক্টলি বলতে পারি না। ওই যে ওই জিনিসটা দেখেন প্যাকেটিং করে ফেলছে, আপনাদেরকে দেখাইলাম যে একটু আগে, এই জিনিসটা দেখেন পুরাপুরি রেডি, প্রস্তুত চলে যাওয়ার জন্য। পরে গাড়ি করে চলে যাওয়া হবে। দেখতে পাচ্ছেন দুইটা খাঁচি, দুইটা খাঁচি প্যাকেটিং করছে আর কি। এরকম করে সবগুলো মাছ হচ্ছে আপনার ওই যে ওখানে অলরেডি চলতেছে প্যাকিং, প্যাকিং এর কাজ চলতেছে অনেক সুন্দর করে, ঠিক সেম প্রসেস আর কি। বরফ দিয়ে আপনার উপরে ভালো করে বেঁধে দেওয়া হবে আর কি, তারপর মাছগুলো চলে যাবে অনেক দূরে। আপনারা যারা এই জিনিসটা দেখেননি তাদেরকে আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম আর কি। আশা করি আপনাদের খুবই ভালো লাগছে। দেখেন প্যাকিং একেবারে রেডি গেছে, এটা সম্পূর্ণ চলে যাবে গাড়িতে করে, একেবারে সম্পূর্ণ রেডি, পরে গাড়িতে করে চলে যাবে অনেক দূরে। এখানে পানি একটু একটু পড়তেছে, কিন্তু ওগুলো মাছের গাড়িতে করে যাবে তো আসলে তেমন একটা সমস্যা হবে না। হয়তো বা ওগুলো শহরে যাবে, Chittagong শহরে, না হয় আপনার আমি ঠিক এক্স্যাক্টলি জানি না কোথায় যাবে, হয়তো বা Chittagong শহরে যাবে। এর এখান ওখান থেকে হচ্ছে আপনার বিভিন্ন বাজারে বিক্রি করা হবে আর কি, ছোটো মাছগুলি সবাই কিনে নিয়ে যাবে আর কি। আমরা তো এখান থেকে এখান থেকে নিতে হয় না, এইসব জায়গা থেকে আমরা মাছ নিতে হয় না। আমরা নিলে একেবারে দেখেন এই পাশে সমুদ্র দেখতে পাচ্ছেন, সমুদ্র দেখা যাচ্ছে। সমুদ্র হচ্ছে আমাদের হাতের নাগালে, আমরা একেবারে সমুদ্র থেকে ফ্রেশ মাছ নিতে পারি। আর এই সাউন্ডটার জন্য আপনারা হয়তো আমার ভয়েসটা ক্লিয়ার পাচ্ছেন না, এটা হচ্ছে বরফ ভাঙার মেশিন আর কি। তো যাই হোক, আজকের মতো ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নাহিদ চৌধুরীর পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।